হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম ছাগল বানতে। এখানে দেখি ছাগল বানতে এসেছে আবু বক্করকে পেলাম। আবু বক্করকে ছাগলকে আজকে দেখাবো আবু বক্কর ছাগল দিয়ে কি করে। হ্যাঁ আবু বক্কর, কি খবর, কেমন আছো?
ভালো আছি।
কি তোমার ছাগল এটা?
হ্যাঁ।
সত্যি তোমার ছাগল এটা?
হ্যাঁ।
এখন কি করতেছে? ছাগল দেখতে আইছো না ছাগল বানতে আইছো?
ছাগল বানছিলাম একটু আগে, অনেক আদর করতেছি।
হ্যাঁ, আদর করতেছে আর গোসল দিতে আইছো। দেখতেছো ছাগল কি করতেছে না করতেছে না?
হুম।
ছাগল কি এটা বসছে ছাগল?
হ্যাঁ, এটা বসছে।
হ্যাঁ, এটা বাচ্চা কটা হয়েছিল এবার আগের বীর?
হ্যাঁ বড়। আর দুইটা।
দুইটা। কি দুটো দুটোটা কি হয়েছে, বেটা না মাগি?
হুম। একটা মাগে একটা পোলা।
এটা মাগিটা পোলা।
হুম।
মাগিটা কি জানি কয় বুরকি না, আর পোলারে কয় হলো খাসি ছাগলে।
হুম।
সো গাইস, এই আবু বকরের ছাগলটি কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবু বকর অনেক পরিশ্রম করে, আবু বকর পড়ালেখা করে এবং পড়ালেখার আশেপাশে তিনি করে এবং ছাগল পালে এবং আর কি বলো, আর কি করো বাড়িতে, আর কি করো, মাছ ধরো?
হ্যাঁ।
তোমার তো মাছের Video আছে অনেক আমার চ্যানেলে। আবু বকর অনেক ভাইরাল, আবু বকর অনেক চেষ্টা করে তার ফ্যামিলিতে তিনি ভালো কিছু করার জন্য এটুকু বয়সেই গাইস। তাই আবু বকর কিন্তু যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করে রাখবেন। আর টিকটকে যারা দেখছেন অবশ্যই টিকটককে একটি লাইক করে রাখবেন। আবু বকর, তোমার ছাগলটা বেচবা?
না, এটা আমার সুন্দর ছাগল।
তা বেচবা না কা? তোমার সুন্দর ছাগল।
হ্যাঁ।
আর তুমি বেচো ছাগল, একটু বেচো।
না।
আরে না, তোমার ছাগল আমার পছন্দ হয়েছে, ছাগলটা নিয়ে যাবো। আমি কয়টা দিবা আমারে?
না।
হুম, আর বেচবো না?
না। না।
আরে ভাই তুমি বেচো ছাগলটা।
না।
আরে বেচো।
না।
আরে এটা আমি দিয়ে দিব না তো, 20,000 taka দিব না ছাগলটা দাম।
না না, আমার ছোট্ট ছাগল
দাও ছাগলটা দাও। দিব না?
এটা তো।
তোমার ছাগল গেছে, তোমার ছাগল রাগ করছে, তুমি বেচবো না দেখতে, দেখছো? সো গাইস, ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুকে দেখলে অবশ্যই চ্যানেলটি ফলো করে রাখবেন। বাই বাই, আল্লাহ হাফেজ, টাটা।